আপনারা অবগত আছেন, দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন হয়েছে, কিন্তু বর্তমান সময়ে তার দোসররা রয়ে গেছে বিভিন্ন পর্যায়ে, বিভিন্ন দপ্তরে। তাই বর্তমান সময়ে নির্বাচিত সরকার দরকার, জনগণের সরকার দরকার। আপনারা অবগত আছেন, এখানে আমাদের জাতীয়তাবাদী দল বিএনপির প্রার্থী হিসেবে ডক্টর মইনুল হোসেন সাদিক স্যার, বিএনপির প্রার্থী, ধানের শীষের প্রার্থী, আপনারা জানেন। তাই আমি আপনাদের সকলের প্রতি উদাত্ত আহ্বান রাখব, এখানে মুখ তাকাতাকি না করে এখানে আজকে তিন নম্বর ওয়ার্ডে, কেশরগাড়ি ইউনিয়নে তিন নম্বর ওয়ার্ডে এমন একটি কমিটি আপনারা উপহার দেবেন, এই কমিটি যেন আগামী জাতীয়তাবাদী দল বিএনপির বিভিন্ন আন্দোলন সংগ্রামে ভোটের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।